হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সকলে? আশা করি ভীষণ ভালো আছো। আর সবার প্রথমেই বলে দিই, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, পেজটাকে ফলো করে দিও। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারাও পেজটাকে ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটাকে অন করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তো চলো, আজকে আমরা শিলিগুড়ির খুব কাছে একটা দারুণ লোকেশনে আমরা বেরিয়েছি যাওয়ার জন্য। দুটো কি আড়াইটা, সেই সময় আমরা খাওয়া দাওয়া করে চটজলদি বেরিয়ে পড়লাম। ওয়েদারটাও আজকে বেশ খুব একটা ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টি পেয়েছিলাম। আমরা আসার সময় পুরো ভিজে গেছি, বলার মতো কিছু নেই। তো আমরা গিয়েছিলাম গুলমায়, শিলিগুড়ির খুব কাছেই সুন্দর এক পাহাড়ি নদী, দারুণ লোকেশান, ভিডিও শ্যুট করার মতো, ছবি তোলার মতো দারুণ লোকেশন। আমরা তো বেরিয়ে পড়েছিলাম আর প্রচুর মানুষজন আজকে, যেহেতু ওয়েদারটা হালকা ছিল। আর তাছাড়াও রবিবার হলে কিন্তু আরও বেশি ভিড় থাকতো। আমরা যেহেতু সোমবারে এসেছি তেমন খুব একটা ভিড় নেই, আছে হালকা পাতলা, মানে যেটুকু আর কি হয়। তো সর্বপ্রথমে কিন্তু আমি সামনে একটা মানে জল আসছিলো, সেখান থেকে আমি পার হয়ে গেলাম। আর এইখানে স্রোতটা কিন্তু বেশ অনেকটাই ছিল। আর আমরা কিন্তু স্নান ধান করবো না এই ভেবেই এসেছি, কারণ এর আগে যখন নদীটাতে গিয়েছিলাম ওখানে স্নান ধান করেছিলাম। তো এখানে ভেবেছিলাম আর স্নান ধান করবো না, ওয়েদারটাও খুব বাজে ছিল আর আমরাও ভিজে গেছি, ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো সেই কারণে আর স্নান ধান করিনি। পুরো বিকেলটা কাটিয়ে সন্ধ্যের দিকে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমরা কিন্তু পুরো চ্যাপচ্যাপে মানে কাক ভেজা হয়ে গেছিলাম আর কি, কি বলবো, প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত। এই নদীতে কিন্তু হরপাবান আসে। আর ওই পাশে দেখতে পাচ্ছ ওটা পুরো ফরেস্ট, ওখানে পশু পাখিরা জল খেতে আসে। তো ওইখানে কিন্তু বন দপ্তর থেকে আমাদেরকে বারণ করছিল। আমরা গিয়েছিলাম ওই পাশটায়, কিন্তু আমাদেরকে বারণ করছিল, বকাবকি করছিল যে ওই দিকে একদম যাওয়া যাবে না আর কি, ওইদিকে পশু পাখি। আর আমরা কিন্তু জুম করে চেষ্টা করছিলাম যে ওখানে একটা ময়ূর ছিল তোলার, কিন্তু তুলতে পারিনি। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে দূর থেকে ময়ূরই, মানে যতদূর আমাদের মনে হচ্ছিলো ময়ূরই, বাট ঠিক বলতে পারবো না, হয়তো বড় সড়ো কোনো পাথরও হতে পারে, ঠিক জানা নেই। তারপরে আমি এখানে কিছু ছবি বা ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো মানে প্রচণ্ড স্রোত বলার মতো না, কিন্তু অসাম লোকেশন, এত সুন্দর পাহাড়ি নদীর আর জলগুলো যে এত ঠান্ডা বলার মতো না। তারপর এখানে দেখো রেল যাচ্ছে, সামনেই ছিল গুলমা স্টেশন, আর একটু গেলেই গুলমা স্টেশন। আর ওই পাশে যে দেখতে পাচ্ছ পুরো পাহাড়ে ঘেরা পাহাড়ি নদীর জল, মানে অসাম লোকেশন, সত্যি মন ভালো করার মতো একটা জায়গা। এত ঠান্ডা জল বলার মতো না। আর বিকেলের ওয়েদারটা দেখো, আরও যখন মেঘ ঢেকে আসছিল পুরো এত ভালো লাগছিল বলার মতো না। শেষ পর্যন্ত আমরা চলে আসলাম। আসলে বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছিলো, মেঘ করেছিল, প্রচণ্ড বৃষ্টি আসবে, তো বাড়ি আসাই।